নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাই আজকের নতুন ভিডিওতে। বন্ধুরা, আজকের ভিডিওটি যারা সোনা কিনতে চাইছেন, যারা গহনা বানানোর জন্য পরিকল্পনা করছেন কিংবা যারা সোনায় ইনভেস্টমেন্ট করেন, তাদের জন্য সত্যিই এক বিশাল সুখবর নিয়ে এসেছে। কারণ বন্ধুরা, আজ সোনার বাজারে ঘটেছে এমন এক ঘটনা যা পুরো বাজারে যেন একেবারে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। আজ সোনার দাম হু হু করে কমে গেছে। আর আজকের পতনটা শুধু সাধারণ পতন নয় বন্ধুরা, আজ সোনার দামের পুরনো রেকর্ড ভেঙে গেছে। আজ সোনার দামে এমন এক রেকর্ড পতন হয়েছে যা গত অনেক মাসে কিংবা অনেক বছরেও দেখা যায়নি। বন্ধুরা, আজকের দিনটা সোনার বাজারের ইতিহাসে লেখা থাকবে, কারণ আজ সোনার দাম কমে তৈরি করেছে একেবারে নতুন রেকর্ড। যারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করছিলেন সোনা একটু সস্তা হবে বলে, তাদের জন্য আজকের দিনটা সত্যিই এক সোনালী সুযোগ। বন্ধুরা, আপনি যদি ভাবছেন এখন সোনা কেনা উচিত কিনা, তাহলে আজকের দাম শুনে আপনার চোখ কপালে উঠবে। আজকের বাজারে সোনার দামে যে রেকর্ড পতন হয়েছে তা স্বর্ণ প্রেমীদের মধ্যে আনন্দের জোয়ার এনে দিয়েছে। অন্যদিকে যারা কয়েকদিন আগেই বেশি দামে সোনা কিনেছেন তারা এখন চিন্তায় পড়ে গেছেন। বন্ধুরা, বাংলার সব জায়গাতেই আজ সোনার বাজারে বড়সড় পরিবর্তন দেখা যাচ্ছে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, আজকের এই রেকর্ড ধসের পেছনে রয়েছে কিছু বড় আন্তর্জাতিক কারণ, যা না জানলে আপনি পুরো বিষয়টাই বুঝতে পারবেন না। অনেক বিশেষজ্ঞ বলছেন সামনে আরো বড় পতন আসতে পারে। তাহলে প্রশ্ন হচ্ছে, সোনা কি আরো সস্তা হবে নাকি এখান থেকেই আবার দাম বাড়তে শুরু করবে? বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব আজকের নতুন সোনার দাম কত, কেন আজ রেকর্ড ভাঙলো, সামনে দাম আরো কমবে নাকি বাড়বে, এবং এখন সোনা কেনা আপনার জন্য লাভজনক হবে কিনা। 18 ক্যারেট, 22 ক্যারেট, 24 ক্যারেটের সম্পূর্ণ সোনার বাজারের তালিকা দেখে নেব। তাই বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কারণ আজকের আপডেট আপনার জন্য হতে পারে খুবই গুরুত্বপূর্ণ। আর আপনি যদি প্রতিদিন সোনা ও রূপোর বাজারে নতুন আপডেট পেতে চান তাহলে অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে ভুলবেন না। আর আপনার মতে এক ভরি সোনার দাম কত টাকা হওয়া উচিত তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। চলুন দর্শক বন্ধুরা, সর্বপ্রথম জেনে নিই আজ রূপোর দাম কত চলছে। কিছুদিন আগে রূপোর দাম আচমকা বেড়ে যাওয়ায় রূপোর এক্সচেঞ্জ রেট সোনার থেকেও বেশি হয়ে গিয়েছিল। তবে সেই উচ্চতা থেকে আবার রূপোর দাম কমতে শুরু করেছে। আজকের সর্বশেষ বাজার দর অনুযায়ী 1 গ্রাম রূপোর দাম রয়েছে 300 টাকা, 8 গ্রাম রূপোর দাম রয়েছে 2400 টাকা, 10 গ্রাম রূপোর দাম রয়েছে 3000 টাকা এবং 100 গ্রাম রূপোর দাম রয়েছে 30,000 টাকা। আর 1 কেজি রূপোর বাজার দর রয়েছে 3 লক্ষ টাকা। সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি গতকালের তুলনায় আজ রূপোর দামে ভয়ঙ্করভাবে 50,000 টাকা ধস নেমেছে। এর ফলে যারা স্বল্প মেয়াদে রূপোতে ইনভেস্ট করেছিলেন তারা বড় ধরনের লসের সম্মুখীন হয়েছেন। এবার আসি সোনার বাজার দরে। আমাদের দেশে মূলত তিন ধরনের সোনা সবচেয়ে বেশি জনপ্রিয়: 18 ক্যারেট গহনা সোনা, 22 ক্যারেট হলমার্ক সোনা এবং 24 ক্যারেট খাঁটি সোনা। সর্বপ্রথম জেনে নিই 18 ক্যারেট গহনা সোনার বাজার দর। 18 ক্যারেট গহনা সোনায় প্রায় 25% খাদ মেশানো থাকে।
যার ফলে 24 ক্যারেট সোনার তুলনায় এর দাম অনেকটাই কম হয়। 24 ক্যারেট খাঁটি সোনার সঙ্গে খাদ মিশিয়েই 18 ক্যারেট সোনা তৈরি করা হয়। আজকের বাজার দর অনুযায়ী 1 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম রয়েছে 11,365 টাকা, 8 গ্রামের দাম রয়েছে 90,920 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 1,13,650 টাকা এবং 100 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম রয়েছে 11,36,500 টাকা। সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি গতকালের তুলনায় আজ 18 ক্যারেট গহনা সোনার দামে 67,900 টাকা পতন ঘটেছে। আর গত 4 দিনের বাজার দর বিশ্লেষণ করলে দেখা যায় 100 গ্রাম সোনাতে প্রায় 2,50,000 টাকার কাছাকাছি দাম নেমে এসেছে। তাহলে বুঝতেই পারছেন সোনার দাম কত দ্রুত নিচের দিকে যাচ্ছে। এবার আসি সোনার দামের এই উত্থান পতনের মূল কারণ কি। বিশেষজ্ঞদের মতে সাম্প্রতিক সময়ে সোনার দামে আকস্মিক পতনের প্রধান কারণ হলো মার্কিন ডলারের শক্তিশালী অবস্থান। মার্কিন ডলার ও সোনার দাম একে অপরের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। ডলারের দাম বাড়লে সাধারণত সোনার দাম কমে, আর ডলারের দাম কমলে সোনার দাম বাড়ে। সম্প্রতি ডলার শক্তিশালী হয়েছে এবং ফেডারেল রিজার্ভ সুদের হার দীর্ঘ সময় উচ্চ পর্যায়ে রাখার ইঙ্গিত দিয়েছেন। এর ফলেই সোনার দামে এই পতন লক্ষ্য করা যাচ্ছে। এবার আসি 22 ক্যারেট হলমার্ক সোনার বাজার দরে। এই সোনাই বাঙালিদের সবচেয়ে পছন্দের, কারণ এতে মাত্র 8 থেকে 9% খাদ মেশানো থাকে, ফলে গুণগত মান ও উজ্জ্বলতায় কোনো কমতি থাকে না। আজকের সর্বশেষ বাজার রেট অনুযায়ী 1 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে 13,890 টাকা, 8 গ্রামের দাম রয়েছে 1,11,120 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 1,38,900 টাকা, 100 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে 13,89,000 টাকা। সুপ্রিয় দর্শক বন্ধু, আমরা দেখতে পাচ্ছি গতকালের তুলনায় আজ 22 ক্যারেট হলমার্ক সোনার দামে 83,000 টাকা ধস নেমেছে। এবার আসি 24 ক্যারেট খাঁটি সোনার বাজার দরে। এই সোনার মাধ্যমেই 18 ক্যারেট ও 22 ক্যারেট সোনা প্রস্তুত করা হয়। সাধারণত এই 24 ক্যারেট সোনা দিয়ে কোনো রকম গহনা তৈরি হয় না। এটি দেশ বিদেশে ট্রেডিং এর জন্য ব্যবহৃত করা হয়। আজকের সর্বশেষ বাজার দর অনুযায়ী 1 গ্রাম 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দাম রয়েছে 15,153 টাকা, 8 গ্রামের দাম রয়েছে 1,21,224 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 1,51,530 টাকা এবং 100 গ্রাম পিওর 24 ক্যারেট খাঁটি সোনার দাম রয়েছে 15,15,300 টাকা। গত কয়েকদিনের রিপোর্ট বিশ্লেষণ করলে দেখা যায় 24 ক্যারেট খাঁটি সোনার দাম মোটামুটি 3,20,000 টাকার কাছাকাছি কমে গেছে। সোনার দামের এই অস্বাভাবিক পতনে ইনভেস্টারদের মাথায় যেন পাহাড় ভেঙে পড়েছে। এখন দেখে নিই 1 ভরি 22 ক্যারেট হলমার্ক সোনার বর্তমান বাজার দর। আজকের বাজার দর অনুযায়ী 1 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে 1,53,520 টাকা। বন্ধুরা, এটি শুধু সোনার মূল দাম, এর সঙ্গে আলাদাভাবে জিএসটি ও মেকিং চার্জ যোগ করতে হবে, তারপরেই আপনি সোনার গহনা কিনতে পারবেন। দর্শক বন্ধুরা, এরকম নির্ভুল তথ্য সবার আগে পেতে হলে ভিডিওটিতে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন আর কমেন্ট বক্সে লিখে জানান আপনি ভিডিওটি কোথা থেকে দেখছেন। ধন্যবাদ।